আসসালামু আলাইকুম। আমরা এখন পরিচয় করে দিতে যাচ্ছি আমাদের কবির ল একাডেমির আরেকজন সুযোগ্য স্টুডেন্ট জনাব সাইফুল ইসলাম, যিনি এই সদ্য আয়কর আইনজীবী হিসাবে কি করেছেন, সনদপ্রাপ্ত হয়েছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই যে আমাদের সম্মানিত স্যার, কবির ল একাডেমির পরিচালক জনাব Advocate Humaun Kabir.
জি, সকলে দোয়া করবেন।
সকলেই ওনার জন্য দোয়া করবেন। জি, আপনার অনুভূতি বলুন একটু সাইফুল ভাই।
ধন্যবাদ কবির স্যারকে, যিনি পাশে থেকে সবসময় আমাদেরকে উৎসাহিত করেছেন। কর আইনজীবী হওয়ার পিছনে অনেকের অবদান আছে। স্পেসিফিকভাবে সবার নাম না বলে যে একাডেমি থেকে সাপোর্টটা বেশি পেয়েছি তার কথা উল্লেখ করলাম। আমি কবির ল একাডেমির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
দেন, মিষ্টি খাও, ভিডিও করো।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
কিছু সময় দাও।
আর মহসিন মিয়া ভাই, মাইনুল আহমেদ।
যা, ইনুস ভাই, ইনুস ভাই। ইনুস ভাই।
সুন্দর করে রাখা যায়।
এদিকে আসেন, এদিকে আসেন। এদিকে আসেন। না, সব,
মনে করছো এই যে বিয়ে বাড়িতে মুখ দিয়ে খাবে, সামনে আসে। এটা বন্ধ করে।